শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর দেখো, সকাল সকাল সম্পূর্ণ কাজ বাজ করে আমি রান্নাঘরে চলে আসলাম, রান্নাটা করে নিচ্ছি। আর আজকে শনিবার, কি আর রান্না করবো বুঝতেই পারছিলাম না। তো আজকে আমি শুটকি মাছ রান্না করবো। দেখো কীরকম করে রান্না করি। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে নিও। আর যারা করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি করে নিও, কেমন? আর ভালো লাগলে ভিডিওটা like, comment, share, অবশ্য সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো যারা আমার চ্যানেলে নতুন। আর যারা কমেন্ট করো খুব ভালো লাগে, কিন্তু একটা দাদাভাই খুব খারাপ কমেন্ট করে, তো ওই দাদাভাইকে বলবো আমার ভিডিও যেন না দেখে, কারণ ভিডিও দেখার পর লাস্টে মানে খারাপ কমেন্ট করে বেরিয়ে যাবে। তো ওরকম ভিডিও দেখার দরকার নেই। ভালো কমেন্ট করলে করতে পারলে করো, না পারলে দেখো না, তাও ভালো। তো দেখো, আমি গোটা গোটা আলু দিয়ে দিচ্ছি, তো ওটা আমি পরে ভাজা কাঠি দিয়ে ভেঙে নিব, কেমন? তো শুটকি মাছই রান্না করছি আজকের মতো। আজকে ঘাস টাস কাটতে হবে গরুর জন্য, কারণ গরু ছাগলের জন্য ঘাস না কাটলে তো হবে না, কারণ কালকে রবিবার আছে, আজকে যেহেতু শনিবার, অনেক কাজের চাপ। দেখো, তরকারিটা কিন্তু হয়ে গেছে আমার প্রায়। এখন আমি কিন্তু ঝোল দেবো, মানে নেড়ে চেড়ে নিয়ে অল্প ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি, কেমন? তো ওই দাদা ভাইটার কথা বলছি কেন বলো তো, মানে শর্ট ভিডিও যে বানাচ্ছি, দেখছে, তো শর্ট ভিডিও তো জানোই আমি ভালোভাবে নাচতেও পারি না, মানে আমার ভালো লাগে, আমার একটা শখ, ভালো লাগে, তাই জন্য আমি ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন? তো তাই জন্য খারাপ কমেন্ট করে খারাপ বানানোর কোনো দরকার নেই। আর 100 জনের কাছে যে ভালো হতে পারবো তাও কোনো কথা নেই। তো ভালো লাগে না কেন দেখতে আসে, তাই না? একবারও তো বলিনি যে আমাকে দেখো দেখো। যাদের যাদের কাছে ভালো লাগে তারা দেখে, ভালো কমেন্ট করে, ভালো লাগে। তো ওই দাদাভাই হয়তো মানে ভালো লাগে না, তাহলে না দেখলেই পারে, কেন দেখে? নেট খরচা করে আমার ভিডিও দেখে খারাপ কমেন্ট করার কোনো দরকার নেই, তাই না? তো সবাইকে বলছি না, একটা দাদাভাই কমেন্ট করে, তোমরা পারলে আমার কমেন্ট বক্সটা দেখতে পারো। তো আমি শর্ট ভিডিও বানাই, ওখানেও কমেন্ট করে খারাপ, আমি ব্লগ ভিডিও বানাই, ওখানেও আমার খারাপ কমেন্ট করে দেয়, কেন বলো তো? তো দরকার নেই নেট খরচা করে, দাদাভাইকে বলছি নেট খরচা করে আমার ভিডিও দেখো না, কেমন? আমার তরকারিটা হয়ে গেছে, এখন ভাত খাবো। তো বন্ধুরা দেখো, আমি ভাত খেয়ে নিচ্ছি, সবাই কিন্তু খারাপ পাবে না, সবাইকে বলিনি। ওইদিকে দেখো কবিতর আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, আর থালার মধ্যে ভাত রয়েছিল, তো অতটুকু ভাত না কবিতরকে দিয়ে দিয়েছে, খাচ্ছে কবিতর। আমি অল্প ভাত খেয়ে নিই, তারপর আমি অন্য কাজ বাজ করে তোমাদেরকে অল্প দেখাবো, কেমন? তো সবাই কিন্তু খারাপ পাবে না, কারণ কি বলতো, ভিডিওটা এরকম একটা জিনিস, ইউটিউব জগৎটা এরকম একটা জিনিস, সবার কাছে যে ভালো হতে পারবো এরকমটা কথা নেই, সবার কাছে তো আর ভালো হতে পারবো না আমি। তো কিছু কিছু মানুষ আমাকে খুব ভালোবাসে, ওরা আমার ভিডিও দেখে, আমারও ভালো লাগে। যাক, মানে অনেকেই আছে ভালো কমেন্ট করে, আমার ভালো লাগে। তো ওই দাদাভাইকে প্লিজ আমি না করছি, আর আমার ভিডিও দেখবে না, কেমন?
তো যদি ওই দাদাভাই ভিডিওটা দেখে থাকে। আমি কিন্তু এখন অবদান দিদিভাইয়ের বাড়িতে চলে আসছি। তো তরমুজ নিয়ে আসছে, আমাকে ফোন করে বললো আসতে, তরমুজ খেয়ে যেতে। তো আমরা কিছুক্ষণ খেলাম, এখন আমি ভিডিও বানাচ্ছি, কেমন? দেখো তরমুজটা কি সুন্দর লাল টুকটুকে। তো নিয়ে আসলো, তো বললো অনেক বড় তরমুজ নিয়ে আসছে, চার পাঁচটা নিয়ে আসছিল, মানে ননদের বাড়ির থেকে, আমার অবদান দিদিভাইয়ের, কেমন? তো আমার ছেলেও খাচ্ছে। তো আমি চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে না <clears throat> অনেকগুলো না ফুল গাছ লাগিয়েছি, যেহেতু বাড়িতে মন্দির <clears throat> দিলাম, মানে দিলাম বলতে এখনও তো পুজো হয়নি, তো আগে থেকে না এখন ফুল গাছ, চারা গাছ আমি লাগিয়ে দিচ্ছি। অনেকগুলো ফুল গাছ লাগালাম, সাদা ফুল, লাল জবা, সাদা জবা, অনেক রকমের ফুল লাগালাম আর কি, ডাল এনে এনে লাগালাম, ভালো লাগবে তাহলে। দেখো এখন আমি জল দিয়ে দিচ্ছি, কেন বলো তো? জল না দিলে তো মানে হবে না, জল দিয়ে দিতে হবে, তাই না? তো আমি সবগুলো গাছে না জল দিয়ে দিচ্ছি, ফুল গাছে। আর আমার ফুল খুব ভালো লাগে, আর নাম আমার ফুলন, আমার ফুলও আমি খুব ভালোবাসি, আমিও ফুল খুব ভালোবাসি। তো আমি যখন বিয়ের হওয়ার আগে আমার কি সুন্দর ফুল বাগান ছিল জানো, খুব সুন্দর ফুল বাগান ছিল, গোলাপ, টগর, তারপর অনেক ধরনের ফুল ছিল, লাল জবা, সাদা জবা, হাজারি জবা, তারপরে গাঁদা ফুল, মানে ছোট বড় সব রকমের ফুল ছিল, আমি লাগিয়েছি। আমি ফুল খুব ভালোবাসি। তো দেখো এদিকে গরু রয়েছে, আমি কিন্তু এখন ঘাস কাটতে যাব। কালকে যতটুকু কেটে নিয়ে আসছিলাম ওই যে বস্তার মধ্যে আছে, তো ওগুলা কিন্তু ছাগল গরুকে অল্প অল্প করে দিচ্ছি, খাচ্ছে। তো আমি দেখো এখন কলে পারে ওই পিছন সাইডে চলে যাব, পিছন সাইডেও কিছু ফুল গাছ লাগিয়েছি আমি। দেখো এদিকেও একটা লাগিয়ে দিয়েছি, মানে হোক দেখি কোনটা তাড়াতাড়ি মানে জিন্দা হয়, তাই না? এখন কত যত্ন করছি, আগে তো ছিল না ফুল গাছ লাগানোর মতন জায়গা, বুঝতে পারলে? আর এখন আমি অনেক জায়গা পেয়েছি, এখন আমি চারিদিকে ফুল গাছ লাগিয়ে দিব, এদিকেও লাগিয়ে দিব বন্ধুরা। আর এদিকে দেখো আমি সাদা ফুল, জবা ফুল সব কিছু লাগিয়ে দিয়েছি, জানি না কোনটা থাকবে আর কোনটা থাকবে না। তো দেখো আমি এগুলো তো আমি জল দিয়ে দেবো। আর এদিকে আমি আরও ফুল গাছ লাগাবো, গাঁদা ফুল লাগাবো, ভালো লাগবে তাহলে দেখতে, তাই না? তো আমি ভিতর সাইডেও লাগিয়ে দিয়ে আসছি, জল টল দিয়ে আসছি। তো আমি ওগুলো না কালকে লাগিয়েছিলাম, তো কালকে আর দেখানো হয়নি। আমি বিকেল টাইমে লাগিয়েছিলাম, সন্ধ্যার কিছুক্ষণ আগে আগে লাগিয়েছিলাম, তো কালকে তাই জন্য দেখানো হয়নি। আজকে আমি শেয়ার করার চেষ্টা করছি তোমাদের সঙ্গে। যখন ফুলগুলো ফুল হবে তখন খুব ভালো লাগবে। আমার নাম ফুল, ফুলন, আমি ফুলও খুব ভালোবাসি, পুজো করতে ভালোবাসি, কিন্তু মানে সেরকম সময় আসেনি, তাই জন্য আমি পুজো করতে পারছিলাম না। এখন যেহেতু আমি বাড়িতে মন্দির একটা কোনো রকম দিয়েছি, ঠাকুর ঠাকুর করে, মানে ঠাকুরের পুজোটা আমি করে নিই, তারপর আমি প্রতিদিন পুজো দেবো। আমার ভালো লাগে পুজো দিতে। ওখানেও একটা ফুল গাছ লাগিয়ে দিয়েছি।
দেখেছো? ওখানেও আমি জল দিয়ে দিচ্ছি। ওখানে একটা সাদা ফুল লাগিয়েছি। আর আমার তো জানো, আমার সবচেয়ে প্রিয় বাবা লোকনাথ, বুঝতে পারলে? এখন আমি ঘাস কাটতে যাই। তো বন্ধুরা দেখো, আমি ঘাস কেটে না নিয়ে চলে আসছি। তো জমিতে আর নিয়ে গেলাম না, সন্ধ্যাই হয়ে গেল প্রায়। আমি এখনও কিন্তু স্নানও করিনি, এখন আমি স্নান করব। আর এদিকে দেখো তিন বস্তা ঘাস কাটলাম। কেন বলো তো? কালকে রবিবার, তাই জন্য। নাহলে ছেলেকে অনেক পরিশ্রম করতে হবে। ভুট্টা ক্ষেত থেকে কেটে নিয়ে আসলাম। এখন আমি স্নানটা করে নিই। তো বন্ধুরা দেখো, স্নান করে চলে আসলাম ঘরে। এখন একটু চিরুনি করে নিই, বুঝতে পারলে? চিরুনি করে নিই একদমই। আর খাওয়ারও টাইম পাচ্ছিলাম না, সকালবেলা যে সেই খেয়েছিলাম, আর কিন্তু খাওয়া হয়নি। তা সন্ধ্যাবাতি টাতি দিয়ে তারপর খাবো, কেমন? এখন সন্ধ্যা প্রায় হয়েই গেল, এখন আমি সন্ধ্যাবাতি দিব। আমার কথাগুলো হয়তো অনেকেরই পছন্দ হয় না, বিশেষ করে ওই দাদা ভাইটার। আমার ভাষাতে নাকি কোনো খামতি আছে, বুঝতে পারলে? যেহেতু আমরা বাঙাল ভাষায় কথা বলি, তো আমি একেবারে বাঙাল ভাষা বলি না, আমরা কিন্তু চলিত ভাষা একটু অন্যরকম, বুঝতে পারলে? খাইতাম না, যাইতাম না, এরকম একটা ভাষা আমাদের। তো ওরকম কথা যদি সবসময় বলি আমি, তাহলে অল্প কথা তো আমার লেগে বেজে আসবেই, তাই না? তাতে তো কোনো আমার দোষ নেই। আমি সবসময় যেরকম কথা বলি বাড়িতে, ওরকম করে তো বলছি না, একটু আলাদা করে বলছি, তারপরেও আমার কথাতে অনেক খামতি, তাই না? এরকম থাকতেই পারে, সম্পূর্ণ ভাষা যে শুদ্ধ হতে হবে এরকমটাও কোনো কথা নেই, তাই না? তাও আমাকে অনেক দিদি, অনেক দাদাভাই খুব ভালোবাসে আমাকে, তার জন্য আমি মানে আছি, লেগে বেজে আছি। প্রতিদিন আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবাতি টাতি দেওয়ার পর এখন কিন্তু রাত্রি 9টা বাজে। এখন দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে আর ওই যে কোমর হাতাচ্ছে। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দাদাভাইকে তেল মালিশ করে দিতে হবে। তো এখন কিন্তু সেদ্ধ ভাতই বানিয়েছি, আলু সিদ্ধ ভাত। মানে এরকম করে বলছি আলু সিদ্ধ ভাত হ্যান ত্যান। আর দেখো আমি কেন হাসছিলাম বলো তো? ওই তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা, এটা তো আগে আমারই ছিল, তো এখনো ফেস লকটা রয়েছে। তো আমার মোবাইলটা সহজেই মানে খুলতে পারি আমি। দেখো খুলে ফেলেছি, সহজেই আমি খুলে ফেলেছি। তাই জন্য তোমাদের দাদাভাই দেখছিল আমাকে, আর আমি হাসছিলাম। এখনো ফেস লকটা রয়েছে, ফট করে আমি মোবাইলটা খুলতে পারি, তাই না? ফেস লক রয়েছে, আঙ্গুলের ছাপ রয়েছে। আর আমি কিন্তু গান শুনছিলাম, নাচছিলাম, মানে মাথাটা নাড়াচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। খেতে খেতেও আমার মানে গানের তাল উঠে গেল। তোমাদের দাদাভাইয়ের কিন্তু খাওয়া দাওয়া শেষ, আমি কিন্তু ওই ভাতটুকু আমাকে খেতে হবে, তাই জন্য আমি ভাত কম করে নিয়েছি। আজকের মতো কিন্তু এই পর্যন্ত। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর প্লিজ ওই দাদাভাইকে বলবো আমার ভিডিও যেন না দেখে, শর্ট ভিডিও দেখতে হবে না, লং ভিডিও দেখতে হবে না, আমি না করে দিলাম। আর আমাকে কমেন্টও করার দরকার নেই। যারা ভালোবাসে এতেই আমি সন্তুষ্ট, আর এর থেকে বেশি লোক আমার দরকার নেই। আর সবার কাছে ভালো হতে হবে এরকমটাও কথা নেই।
ওই দাদাভাইয়ের কাছে ভালো না হলেও চলবে, কেমন? দাদাভাইকে রিকোয়েস্ট করছি, নেট ফুরিয়ে আমার ব্লগ ভিডিও, আমার শর্ট ভিডিও একদমই দেখতে হবে না, আমি রিকোয়েস্ট করছি। আর কমেন্ট করারও দরকার নেই, কেমন? তো ভালো লাগলে ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া শেষ, এখন আমি ভাতটা খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে তারপর বাসন বাসনগুলো মেজে তারপর শুয়ে পড়বো। ভিডিওটাও এডিট করতে হবে, তাই না? যেহেতু ভিডিওটা বানিয়েছি, এডিট তো করতেই হবে। Tata, bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।